উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে।
পদত্যাগ না করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে ওই ভিডিওর ক্যাপশনে, যেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ মন্তব্য করেছেন, আসিফ ও নাহিদ পদত্যাগ না করলে তাদেরকে পিটিয়ে মারা হবে, জানিয়ে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। আসলেই কি পার্থ দুই উপদেষ্টাকে নিয়ে এমন কোনো মন্তব্য করেছেন, নাকি এর পুরোটাই গুজব? এ নিয়ে কি বলছে ফ্যাক্ট চেক, জানাচ্ছেন এসআই রাজ।
সম্প্রতি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে যুক্ত করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের যুব উন্নয়ন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে পার্থের একটি হুঁশিয়ারি মন্তব্য প্রচার করা হয়।
তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
ভিডিওটি ছড়িয়ে পড়লে অধিকাংশ নেটিজেনকে তা বিশ্বাস করে কমেন্টে দাবিটির পক্ষে মতামত দিতে দেখা গেছে। কিন্তু ফ্যাক্ট চেক সংস্থা রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ উপদেষ্টা আসিফ ও নাহিদকে নিয়ে এমন কোনো মন্তব্য করেননি, বরং তার ভিন্ন একটি বক্তব্যের ভিডিও যুক্ত করে আলোচিত দাবিতে তা প্রচার করা হয়েছে।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
অনুসন্ধানের শুরুতে আলোচিত ভাইরাল ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। সেখানে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে আসিফ ও নাহিদ পদত্যাগ না করলে পিটিয়ে মারা হবে শীর্ষক কোনো মন্তব্য করতে দেখা যায়নি। পরবর্তীতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে বেসরকারি টেলিভিশন চ্যানেলের ইউটিউব চ্যানেলে গত ১৬ ডিসেম্বর কোন দলকে ক্ষমতায় আনতে নির্বাচনে দেরি নয় হুঁশিয়ারি পার্থের শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ভিডিওটির একটি অংশের সাথে আলোচিত ওই ভাইরাল ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়, কিন্তু সেখানে উক্ত দাবিতে কোনো মন্তব্যই খুঁজে পাওয়া যায়নি।
আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই।
তাছাড়া ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর ভেরিফাইড ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল পর্যবেক্ষণ করেও আলোচিত দাবি সম্বলিত কোনো বক্তব্য খুঁজে পাওয়া যায়নি। পাশাপাশি গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রেও আন্দালিব রহমান পার্থের মন্তব্যের দাবিতে প্রচারিত বিষয়টির সত্যতা পাওয়া যায়নি। সুতরাং বলা যায়, আলোচিত ওই মন্তব্যটি সম্পূর্ণ মিথ্যা ও গুজব। SI Raj, desk report, ATN news.